চিরদিন থাকবে না, ডক্টর ইউনূস আপনিও চিরদিন থাকবেন না। যদি দুবাই শ্রমবাজার নষ্ট হয়, যদি দুবাই শ্রমবাজার ধ্বংস হয়, আপনাকে জাতি ক্ষমা করবে না, প্রবাসীদেরকে ক্ষমা করবে না। তাই দুবাই প্রবাসীদের পক্ষ থেকে বলছি, মাননীয় প্রধান উপদেষ্টা দুবাইতে যান, জি টু জি আলোচনা করেন, তদবির করেন, লবিং করেন, প্রবাসীদেরকে বাঁচান।
চাই দুবাই প্রবাসীদের নিয়ে যে ভিসা ট্রান্সফার বিষয়টা নিয়ে আপনারা সরকারের কাছে কি বার্তা দিতে চান, মানে কি দাবি আপনাদের? বরাবরই দেখি আপনি প্রবাসীদের নিয়ে বেশ ভালো কাজ করেন এবং প্রবাসীদের স্বার্থে আপনি প্রতিনিয়ত অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছেন। তো আপনি বর্তমান ভিসা ট্রান্সফার নিয়ে কি বার্তা দিতে চান সরকারকে, যদি একটু জানাতেন।
ধন্যবাদ।
জনমুক্তি আন্দোলন আপনার কাছে জানতে চায়।
জনমুক্তি আন্দোলন চ্যানেল চ্যানেলকে প্রবাসীদের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। ইতিমধ্যে আপনারা আমাদের দুই একটা আমাদের সংবাদ সম্মেলন এবং প্রেস কনফারেন্স কাভারেজ করেছেন, প্রবাসীরা আপনাদেরকে সম্মান দিয়েছেন, শেয়ার করেছেন। দেখেন, আমরা এই মুহূর্তে অন্তর্বর্তী সরকারের মাননীয় প্রধান উপদেষ্টার দৃষ্টি আকর্ষণ করেছি, বারবার স্মারকলিপি দিয়েছি, চিঠি দিয়েছি, প্রেস কনফারেন্স করেছি, মানববন্ধন করেছি। প্রবাসীদের চারটা দাবি নিয়ে আমরা আন্দোলন শুরু করেছি। আমাদের বিশ্বাস এই সরকারের সময় প্রবাসীদের দাবি পূরণ হবে। কিন্তু এই মুহূর্তে জরুরি ভিত্তিতে আপনাদের মাধ্যমে মাননীয় প্রধান উপদেষ্টাকে আমরা বলতে চাই যে দুবাইতে সংযুক্ত আরব আমিরাতের রাজধানী আবুধাবিতে মান্যবর রাষ্ট্রদূত মহোদয় রয়েছেন, দুবাইতে কনসুলেট জেনারেল রয়েছেন। আপনাদের কাছে প্রশ্ন, আপনারা কি জানেন না দুবাইতে ভিসা ট্রান্সফার বন্ধ? আপনারা কি জানেন না ফ্যামিলি ভিসা বন্ধ? আপনারা কি জানেন না লেবার ভিসা বন্ধ? আপনারা কি জানেন না দুবাইতে বাংলাদেশিদেরকে তারা সিস্টেম থেকে আউট করে দিয়েছে? আপনারা এটা জানেন না? আপনারা কি সরকারকে এটা জানানো দরকার নয়? আপনারা পররাষ্ট্র উপদেষ্টার মাধ্যমে এটা সরকারকে জানাবেন না? এইভাবে যদি সরকার চলে, শুধু দেশের রাজনীতি নিয়ে ব্যস্ত থাকে, যদি ডক্টর ইউনূস বাচ্চাদেরকে নিয়ে ব্যস্ত থাকেন, তাহলে রেমিটেন্সের বারোটা বাজবে। মালয়েশিয়া, সৌদি আরবের পরেই সংযুক্ত আরব আমিরাত। আরব আমিরাতের প্রবাসীদেরকে বাঁচান। মাননীয় প্রধান উপদেষ্টা, যদি বাংলাদেশকে বাঁচাতে চান তাহলে আপনি মালয়েশিয়ায় না গিয়ে দুবাইতে যান। এই মুহূর্তে দরকার কূটনৈতিক তৎপরতা, জি টু জি, সরকার টু সরকার যদি আলোচনা না করেন, মনে রাখবেন এই সরকার চিরদিন থাকবে না। ডক্টর ইউনূস আপনিও চিরদিন থাকবেন না। যদি দুবাই শ্রমবাজার নষ্ট হয়, যদি দুবাই শ্রমবাজার ধ্বংস হয়, আপনাকে জাতি ক্ষমা করবে না, প্রবাসীদেরকে ক্ষমা করবে না। তাই দুবাই প্রবাসীদের পক্ষ থেকে বলছি, মাননীয় প্রধান উপদেষ্টা দুবাইতে যান, জি টু জি আলোচনা করেন, তদবির করেন, লবিং করেন, প্রবাসীদেরকে বাঁচান। ভিসা বন্ধ, ট্রান্সফার বন্ধ। দুবাই প্রবাসীরা পাঁচ ছয় লক্ষ প্রবাসী খালি হাতে বাংলাদেশে ফিরে আসতে হবে। এটাই আমাদের দাবি, এটা আপনারা পৌঁছে দিবেন। তবুও যদি টনক না লড়ে, প্রবাসীরা প্রবাসীরা রেমিটেন্স শাটডাউন করবে, অচল করে দিবে ডক্টর ইউনূসকে।
এখন দুবাই থেকে যে রেমিটেন্স আসে, তো সেই ব্যাপারে সরকারকে একটা বার্তা দিয়ে একটা যেই দাবিটা আপনি করছেন, তো সেক্ষেত্রে শুধু দুবাই কেন, অন্যান্য
দেখছে না। এটা দুবাই জরুরি, দুবাই ভিসা ট্রান্সফার বন্ধ, আপনি বুঝেন না কেন? দুবাইতে মানুষ ভিসা অবৈধ হয়ে যাচ্ছে, পাঁচ থেকে ছয় লক্ষ মানুষ। অন্য দেশে তো ভিসা ট্রান্সফার আছে, অনেক দেশে ভিসা বন্ধ, কিন্তু এইভাবে সমস্যা নাই। এটা জরুরি ভিত্তিতে দুবাই সমস্যা।
সরকারের উদাসীনতা দেখছেন কি আপনি?
উদাসীনতা, কূটনৈতিক তৎপরতার অভাব, কূটনৈতিক তৎপরতা নাই বললেই চলে। এইসব বিষয়ে যখন উনিশশো নব্বই সালে নব্বই সালে যখন সাদ্দাম হোসেন আপনার ইরাক যখন কুয়েত দখল করে নেয়, তখন জাতীয় পার্টির প্রয়াত রাষ্ট্রপতি পল্লীবন্ধু হুসাইন মোহাম্মদ এরশাদ জরুরি ভিত্তিতে সেনাবাহিনী প্রেরণ করেছিলেন, কুয়েতকে দখল মুক্ত করেছিলেন। ইরান ইরাকের সময় যুদ্ধের সময় শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সেই ভূমিকা রেখেছিলেন। তাই তাদের কাছ থেকে শিকার দরকার। যখন রেমিটেন্সের সমস্যা দেখা দেয়, প্রবাসীরা যখন বিপদে পড়ে, রাষ্ট্রপ্রধান সরকার প্রধানকে কি করতে হয় দেখে নেন। জাতি আজকে সেনাবাহিনী রয়েছে, জাতিসংঘের সেনাবাহিনী আছে, সেটা পল্লীবন্ধু হুসাইন মোহাম্মদ এরশাদের অবদান। আজকে কুয়েতে সেনাবাহিনী আছে, কুয়েতের জাতিসংঘের মিশনের সেনাবাহিনী আছে। তাই সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত যদি সরকার নিতে না পারে, এই সরকার কখনো সফল হতে পারে না।
এই যে রেমিটেন্স।